ইয়েস, এটাই আমাদের সান্ডা ওয়ান ফিফটি।
আসসালামু আলাইকুম, কি অবস্থা সকলের, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন আর নিরাপদে আছেন। The untold saga of Sanda one fifty, মহান পুরোহিত সান্ডা ওয়ান ফিফটি এর আনটোল্ড সাগা। ছয় সাড়ে ছয় লাখ টাকার নতুন সিবিআর ওয়ান ফিফটি আর বাংলাদেশের ট্রল মহাকাব্য। বুঝতেই পারতেছেন আজকের কথাবার্তা হবে কি নিয়ে। সবার আগে বলবো, দেখেন তো ইউটিউব ফেসবুকে অজস্র ভিডিও আছে যেখানে দেখা যায় Apple, Samsung, Xiaomi, Google Pixel video নির্মাণের মাধ্যমে একে অপরকে ট্রল করছে, এক কোম্পানি আরেক কোম্পানিকে ট্রল করছে। আর এই ট্রলের ভিডিওগুলো দেখে সাধারণ জনগণ কিন্তু বেশ হাসছে, মজা নিচ্ছে, সেখানে কিন্তু কোনো সমস্যা নেই। অথচ বাংলাদেশে আমি যখন কোনো মোটরসাইকেল ব্র্যান্ডের কর্মকাণ্ড নিয়ে সমালোচনা করি, কখনো সমালোচনাকে ট্রলে রূপান্তর করি, তখন তা দেখে কোনো কোনো বাংলাদেশি পুরুষ দর্শক মাসিকের ব্যথায় আক্রান্ত হয়ে কমেন্ট বক্সে ছটফট শুরু করে দেয়। তাদের কথা একটাই, কেন আমি এসব ভিডিও বানাই, কি ঠেকা লাগছে আমার? তো তাদের উদ্দেশ্যে আমারও কথা একটাই, পুরুষ হয়েও কেন আপনার মাসিকের ব্যথায় আক্রান্ত হয়ে কমেন্ট বক্সে ছটফট করতে হবে? কেন করেন রে ভাই? পারলে সেনোরা, না পারলে অন্তত তেনা ব্যবহার করেন। কিছুই যদি না থাকে আমাদেরকে বলুন, আপনাদের জন্য আমরা কিছু সেনোরা অথবা কিছু তেনা না হয় ডোনেশন করি। আমি যে মোটরসাইকেলের ব্র্যান্ডগুলোকে নিয়ে সমালোচনা করি, মডেলগুলোকে নিয়ে সমালোচনা করি, করব না কেন? এগুলো হচ্ছে কনজিউমার আইটেম, তো আমি নিজেও একজন কনজিউমার, সো আমি তো বলবই, বলতেই থাকবো, চলতেই থাকবে। চলেন আর বেশি কথাবার্তা শুরু না করে আসল কথায় প্রবেশ করি। ঢাকা, বাংলাদেশ, নভেম্বর মাসের কয়েকটি দিন বাইক শিল্প এবং সামাজিক যোগাযোগের মাধ্যমের ইতিহাসে যে সময়টা এক গভীর রহস্যের জন্ম দিয়েছিল। বাংলাদেশ হোন্ডা প্রাইভেট লিমিটেডের ডিলাররা তখন এক অভূতপূর্ব প্রচারণায় মগ্ন। তাদের প্রতিটি পোস্ট ছিল এক একটি ধাঁধা। শক্তিশালী মেশিন, রাস্তায় নামলেই সবার নজর কাড়বে, আনভেইল আপনাকে সত্যিই চমকে দেবে। বাইক প্রেমীদের রাতের ঘুম হারাম করে দেওয়া এই প্রচারণা যেন এক ফরবিডেন ফিসফিস বা নিষিদ্ধ ফিসফিসানি। কিন্তু কিসের ইঙ্গিত দিচ্ছিল তারা? কেউ কি জানতো এর আড়ালে লুকিয়ে আছে এক ট্রল মহাকাব্য?
জনতা কল্পনা করছিল হাই সিসির নতুন কোনো দানব, সিবিআর টু ফিফটি আর আর এর তীক্ষ্ণ চেসিস বা অন্য কোনো বিশ্বজয়ী মডেলের স্বপ্ন দেখছিল বাংলাদেশের তরুণ প্রজন্ম। তারা ভুলে গিয়েছিল এটি বাংলাদেশ, যেখানে স্বপ্ন আর বাস্তবতা প্রায়শই দুই মেরুতে অবস্থান করে। এই ফিসফিসের মধ্যেই জন্ম নেয় এক ভবিষ্যৎবাণী। একদল বাইক প্রেমী যারা বাংলাদেশ হোন্ডা প্রাইভেট লিমিটেডের অতীতের গৌরবময় ইতিহাস সম্পর্কে ওয়াকিবহাল, তারা ফিসফিস করে বলতে শুরু করলো সোশ্যাল মিডিয়াতে, আরে ভাই, নতুন স্টিকার মারা শাইন একশো দশ বা একশো ছাড়া আর কি হবে? এই আশঙ্কা কিন্তু অমূলক ছিল না, কারণ এই আজ থেকে অল্প কিছুদিন আগে একই নাটকীয়তার মধ্য দিয়ে উন্মোচিত হয়েছিল হোন্ডা শাইন ওয়ান হান্ড্রেড। কেবল নতুন এক মোড়কে পুরাতন এক পরিচিত মুখের আগমন ঘটেছিল তখন। এই গুঞ্জন যা প্রথমে ছিল নিছকই ট্রল, তা যেন ধীরে ধীরে এক তিক্ত সত্যের ইঙ্গিত দিচ্ছিল। অতঃপর এলো সেই মহেন্দ্রক্ষণ, ঐতিহাসিক চব্বিশে নভেম্বর, মঞ্চ প্রস্তুত আলো ঝলমলে, মহামান্য ডিলার বৃন্দ, তারা যেন এক প্রাচীন মন্দিরের পুরোহিত। তারা রাজা বেলুন ফাটিয়ে বজ্রকণ্ঠে ঘোষণা দিলেন, অপেক্ষার পালা শেষ, unveiling the most powerful, most divine machine, মহামান্য পুরোহিত Honda C B R one fifty R matte black and red edition. আর সেই মুহূর্তে তাদের ক্যামেরার লেন্সে ধরা পড়ল আমরা যেভাবে দেখেছি সেই মহান পুরোহিত, এক ম্যাট ব্ল্যাক এবং সামান্য লালের ছোঁয়ায় সজ্জিত Honda C B R one fifty R. আহা, ইনি সেই শক্তিশালী মেশিন যিনি রাস্তায় নামলে সবার নজর কাড়বেন। বাইকটিকে দেখে মনে হচ্ছিল যেন এক সিসিকের রাজা হঠাৎ তার মুকুট বদলে একটি নতুন পালক লাগিয়ে এসেছেন। আর ঠিক সেই সময়ই আমি এই মহান পুরোহিতের নামকরণ করলাম সান্ডা ওয়ান ফিফটি।
Yes baby, এটাই আমাদের সান্ডা ওয়ান ফিফটি।
এই সামান্য পরিবর্তনের আড়ালে যে মূল্য লুকিয়েছিল তা ছিল একেবারে সান্ডার তেলের মতো পিচ্ছিল এবং অমূল্য।
যদি কেবল বাইক উন্মোচনই শেষ হতো তাহলে হয়তো এত বড় ট্রল মহাকাব্য রচিত হতো না, কিন্তু বিএইচএল বাকি চমকটা ধরে রেখেছিল মূল্যে। হাই সিসির এই বাজারে এই দেড়শো সিসির মহারাজের জন্য দাম হাঁকা হলো ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটি কেবল একটি মূল্য ছিল না, এটি ছিল জনসাধারণের ক্রয় ক্ষমতা ও প্রত্যাশার উপর এক কঠিন অগ্নি পরীক্ষা। এই মূল্য ঘোষণার পর বাইক প্রেমীদের মনে যে বিস্ফোরণ ঘটল তা আগ্নেয়গিরির থেকেও যেন ভয়াবহ ছিল। সোশ্যাল মিডিয়া ভরে গেল হাসাহাসিতে। মানুষ যারা আশা করেছিল বড় কিছু, তারা পেল সামান্য রঙের বদল এবং আকাশ ছোঁয়া দাম। আমরা এই বিষয়ে কথা বললাম আমাদের বিশেষজ্ঞ ডক্টর হাশেম উদ্দিনের সঙ্গে। ওনাকে আনার আমি অনেক চেষ্টা করেছি, বেচারা আসতেই চায়নি। তার মনে এত আঘাত লেগেছে। যাই হোক, তিনি কি বলেছেন তার ভঙ্গিতে আমি একটু বলে শোনাই। তিনি বলেছেন, দেখুন, বিএইচএল এখানে একটি নতুন মার্কেটিং স্ট্র্যাটেজি চালু করেছে। তারা কেবল একটি বাইক বিক্রি করছে না, তারা একটি স্ট্যাটাস সিম্বল বিক্রি করছে। এই বাইক রাস্তায় চললে সবাই দেখবে, বলবে ওয়াও, এই লোকটা ছয় দশমিক পাঁচ লাখ টাকা দিয়ে শুধু রঙের স্টিকার বদলানো একটা বাইক কিনেছে। লোকটা নিশ্চিত কোটিপতি অথবা বিরাট মনের মানুষ। অর্থাৎ বাইকটি এখন আপনার অর্থনৈতিক সক্ষমতার একটি প্রমাণপত্র। এই দাম বাইকটির পারফরমেন্সের জন্য নয়, এটি আপনার মানসিক সাহসের জন্য। কথাগুলো কে আমাকে বলছিলেন? মিস্টার হাশেম উদ্দিন। ও, তার নামের শেষে খলিফা আছে, মিস্টার হাশেম উদ্দিন খলিফা। এইবারে আসি আমার কথায়। সাধারণ জনগণের ক্ষোভ ও কৌতূহল সোশ্যাল মিডিয়াতে ছিল কিন্তু সীমাহীন। একজন মন্তব্যকারী লিখেছিলেন, আমি যেটা দেখেছিলাম, বিএইচএল এর নতুন মটো, চমকে দেওয়ার জন্য নতুন মডেল লাগে না, শুধু একটা ম্যাট ব্ল্যাক রং আর আকাশ ছোঁয়া দামই যথেষ্ট। আরেকজন সোশ্যাল মিডিয়াতে মন্তব্য করেছিলেন, এই বাইক রাস্তায় নামলে নজর তো কাড়বেই, কারণ সবাই জিজ্ঞাসা করবে, ভাই আপনাকে কি কিডন্যাপ করে বাইকটা কিনতে বাধ্য করা হয়েছে? এই পুরো ট্রল মহাকাব্যের মূলে ছিল শাইন ওয়ান হান্ড্রেডের ভূত। ধরাই দিব কিন্তু ভূত, সাবধান। পাবলিকের মধ্যে হাস্যকর গুঞ্জন ছিল শাইন ওয়ান হান্ড্রেড টেন বা লিভো হান্ড্রেড টেনকে নতুন স্টিকার করে ছাড়া হবে হয়তো, এছাড়া আর হোন্ডা কি করবে বাংলাদেশে। এই গুঞ্জনের কারণ হলো বিএইচএল ঠিক একই পদ্ধতিতে শাইন ওয়ান হান্ড্রেডকে উন্মোচন করেছিল আজ থেকে কয়েকদিন আগে। সেটা ছিল প্রথম পর্দা, তারপর ছিল দাম। এই ধারাবাহিকতা পাবলিককে আরও বেশি ট্রল করার সুযোগ এনে দেয়। মানুষ বুঝতে পারে এই ড্রামাটিক আনভেইলগুলো আসলে কেবল প্যাকেজিং পরিবর্তন ছাড়া কিছুই না। আসলে বিএইচএল হয়তো ভেবেছিল যেহেতু সিবিআর ওয়ান ফিফটি আর নিজেই একটি প্রিমিয়াম বাইক, তাই সামান্য রঙের পরিবর্তনকে লিমিটেড এডিশন বা স্পেশাল এডিশন তকমা দিলেই পাবলিক তা লুভে নেবে। কিন্তু তারা ভুলে গিয়েছিল যে বাংলাদেশের বাইক প্রেমীরা এখন আর সহজে বোকা বনে না। তারা পারফরমেন্সের জন্য টাকা দিতে প্রস্তুত, কিন্তু কেবল রঙের জন্য সাড়ে ছয় লাখ টাকা, that is the troll. তাই মহান পুরোহিত সান্ডা ওয়ান ফিফটি আমার ভাষায় বাংলাদেশের বাইক ইতিহাসে এক নতুন অধ্যায় রচনা করেছে। এটি কেবল একটি বাইক আনভেইল ছিল না, এটি ছিল গ্রাহক প্রত্যাশা এবং বিপণন কৌশলের মধ্যকার এক হাস্যকর সংঘর্ষের দলিল। এই ঘটনা প্রমাণ করে বাইক কোম্পানিগুলো যতই পর্দা টানুক না কেন, সোশ্যাল মিডিয়ায় ট্রল এবং সাধারণ জনগণের হাসি চূড়ান্ত বিজয়ী। ট্রল করা এবং হাসাহাসি করাই এখন আমাদের একমাত্র প্রতিশোধের মাধ্যম হয়ে দাঁড়িয়েছে। তো ছয় লাখ পঞ্চাশ হাজার টাকা দিয়ে আপনারা কি এই পুরোহিত সান্ডা ওয়ান ফিফটি এর প্রসাদ নিতে প্রস্তুত, নাকি অন্য কোনো বাইকের আশীর্বাদ নেবেন? কমেন্টে অবশ্যই জানিয়েন। লাইক, শেয়ার এবং চ্যানেল সাবস্ক্রাইব করে যান, কারণ এমন আনভেইলের ট্রল তো আসতেই থাকবে। আর যারা এই সান্ডা ওয়ান ফিফটিকে এনেছে বাংলাদেশে, বহুত কষ্ট করে লাল পর্দা উঠিয়ে আমাদের সামনে বেপর্দা করে দিয়েছে তাকে, তাদেরকে বলবো পরের বার যখন পর্দার আড়ালে কিছু আনবেন, দয়া করে এমন কিছু আনবেন, করজোর করে বলছি, যাতে অন্তত আমাদের ট্রলের মান সম্মান বজিয়ে থাকে। ভালো থাকবেন সবাই, কথা হবে আবার অন্য কোনো দিন অন্য কোনো বিষয়ে রং বদলের উন্মত্ত নেশায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।